আমাদের আসলেই উচিত ভালোবাসা থেকে দূরে থাকা, কারণ ভালোবাসার রং বদলায় কারণে অকারণে। তার সাথে আমার প্রথম দেখাটা নাকি তার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত ছিল। আমাদের দেখাটা হয় অন্যভাবে, একটা সুন্দরভাবে। আমি রিক্সা থেকে নামবো, সে তার ফ্রেন্ড সহ সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। লাল কালারের একটা ড্রেস পরেছিলাম আমি, করোনাকালীন সময় সেই কারণে মাস্ক পরেছিলাম। সে নাকি আমার চোখের মায়ায় পড়ে যায়, তাকিয়েও ছিল কয়েকবার। আমিও তাকিয়েছিলাম, কারণ অনেক আগে থেকে আমার ফ্রেন্ড লিস্টে ছিল সে। আমি হুট করে দেখে তাকে চেনার চেষ্টা করছিলাম, পারিনি। তারপর সে প্রতিদিন আমার প্রাইভেটের টাইমে দাঁড়িয়ে অপেক্ষা করত আমার জন্য। আমারও ভালো লাগতো ব্যাপারটা। তারপর তার সাথে অনেক কথা হয় আমার। সেও বেশি সময় নেয় না, কিছুদিনের মধ্যেই আমাকে জানায় সে আমাকে ভালোবাসে। প্রথম দিন পরি দেখেই সে ভালোবেসে ফেলেছে। আমি রাজি হইনি, কিন্তু মনে মনে অনেক পছন্দ করতাম, কিন্তু বুঝতে দিতাম না। সেও হাল ছাড়েনি, আমরা কথা বলা বন্ধ করিনি। সে আমাকে সময় নিতে বলে, আমিও কিভাবে যেন তার মায়ায় পড়ে যাই। একটা সময় সে কারো থেকে শোনে আমার রিলেশন আছে, আমি নাকি রিলেশন করি, তবুও তাকে বলিনি। ইত্যাদি কারণে আমাদের ঝগড়া হয়। তারপর আমাদের 4 মাসের মতো কথা হয় না। তারপর একদিন সে আমাকে মেসেজ দেয়। তারপর দূরত্ব যেন আমাদের মধ্যে ভালোবাসাটা আরো বাড়িয়ে দেয়। সবকিছু ঠিকঠাক ভাবে চলে। তারপর করোনার পর সব প্রতিষ্ঠান খুলে দেয়। সে তার কলেজে ঢাকায় চলে যায়। ওই দিন ফার্স্ট কান্না করছিলাম, বুঝতে দেয়নি তাকে, তবুও সে কিভাবে যেন বুঝে যায়। আমাকে বলে, পাগলি কান্না করো না, আমি আসতেছি কিছুদিন পরেই। তখনও তাকে ভালোবাসি বলিনি, কিন্তু সে বুঝতো আমি তাকে ভালোবাসতাম। আমি যেভাবে চাইতাম, যা বলতাম সে মেনে নিত। এসব দেখে আরো বেশি মনে ধরে যায় সে। সে 3-4 দিনের ছুটি পেলেই আসতো শুধু আমাকে দেখার জন্য। দেখা করতাম, সুন্দর সময় কাটতো আমাদের। প্রতিবার সে যাওয়ার দিন আমি অসুস্থ হয়ে যেতাম। সবকিছু ঠিকভাবেই চলে। ঢাকায় যাওয়ার পরও আমাদের মাঝে মাঝে ঝগড়া হতো। 1 থেকে 2-3 মাস কথা হতো না। অনেক ছেলে আমাকে চাইতো, সে ভয় পাইতো যদি ছেড়ে যায়, জেলাসি কাজ করতো তার মধ্যে। আমি তাকে বুঝাইতাম, দেখো আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, কথা হবে না অনেক দিন, কিন্তু তার মানে এ না যে আমি তোমাকে ছেড়ে যাব। সে তবুও ভয় পেত, আমাকে ভালোবাসতো অনেক, আমার সব ইচ্ছাগুলো পূরণ করতো। আমার বাচ্চার মতো বিহেভে বিরক্ত না হয় আরো বেশি ভালোবাসতো আমাকে। আমার প্রতি তার এসব কেয়ার, ভালোবাসা সবকিছু দেখে খুব বাজেভাবে আসক্ত হয়ে যায় আমি তার প্রতি। ভালোবেসে ফেলি খুব করে। তাকে কখনো সরাসরি ভালোবাসার কথা বলিনি, কারণ সে বুঝতো আমাকে খুব। সে একজনই ছিল জীবনে। খুব বাঁকাতেরা ভাবে কথা বলতাম তার সাথে, সেও মানিয়ে নিত। আমার ভালো লাগতো তার ভালোবাসা দেখে। আচ্ছা যাক সেসব কথা। তারপর একদিন হুট করে আমাদের মাঝে সামান্য কারণে কথা কাটাকাটি হয়, আবার কথা বলা বন্ধ হয় আমাদের। এর মাঝখানে সে নাকি নতুন করে সবকিছু গুছিয়ে নেয়, ফেসবুক অ্যাকাউন্ট খুলে অনেক মেয়েদের সাথে কথা বলে। আমিও নজর রাখতাম একটু একটু করে। যখন তার একদম চেঞ্জ বুঝতে পারি কান্না করতাম খুব। আমার কান্না দেখে সে আমার সাথে কন্ট্যাক্ট করে আর আমার মুখের উপরে বলে দেয়, আমার মতো হাজার হাজার মেয়ে।